হ্যালো অল my friends, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের সাথে একটি মজার টিপস শেয়ার করব বা একটি মজার অ্যান্ড্রয়েড অ্যাপস শেয়ার করব, যার মাধ্যমে আপনারা আপনাদের বন্ধুর ছবিকে টাক মাথা বানিয়ে দিতে পারবেন। যে কোনো ছবিকে আপনি চাইলে টাক মাথা বানিয়ে দিতে পারবেন মজা করার জন্য। তো আপনি ধরেন আপনার একটা ফ্রেন্ডের ছবি আপনার কাছে আছে, তো আপনি তাকে মজা করার জন্য জাস্ট তার একটা ছবিকে আপনি টাক মাথা বানিয়ে দিলেন, পুরা রিয়েল, তো দেখলে মনে হবে যে আসলে রিয়েল। তো আপনি বানিয়ে দিয়ে তার সাথে একটু ফান করবেন, মজা করবেন। তো আপনি চাইলে এরকম যে যে কোনো ছবি আপনি এরকম করে দিতে পারেন তো আপনার অ্যান্ড্রয়েডের মাধ্যমে। তো প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে টাইপ করতে হবে make me may sorry make me bald make me bald নামের সফটওয়্যারটি আপনাকে ইনস্টল করতে হবে। এই যে প্রথমেই আছে, দশ মিলিয়ন ইউজার ডাউনলোড করছে এটা। তো আপনি এটা ডাউনলোড করেন, খুব জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। তো আপনি ডাউনলোড করার পর ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন। আমি অলরেডি ইনস্টল দিছি। তো এখানে দেখবেন তিনটা অপশন আছে, your photos, use camera from Facebook. আপনি চাইলে গ্যালারি থেকে ফটোস নিতে পারেন। ইউজ ক্যামেরা বলতে আপনি ডাইরেক্ট সরাসরি ছবি তুললে আপনি টাকমাথা বানাতে পারবেন, এবং চাইলে ফেসবুক থেকে ছবি এনে আপনি টাকমাথা বানাতে পারবেন। তো আপনি আমি চাচ্ছি যে গ্যালারি থেকে নিতে, ইউর ফটোসে ক্লিক করব। তো আমি এই ছবিটাই নিব। তো অবশ্যই চেষ্টা করবেন একটু যাতে সোজা টাইপের ছবিগুলোই হয়, আপনার ফ্রেন্ডের সোজা ছবিটা সামনে যাতে দেখা যায়, মাথাটা পুরা এরকম একটা ছবি নেবেন। তো নেওয়ার পর আপনি জাস্ট এটা এরকম একদম পুরা পারফেক্ট এরকম করবেন। করার পর আপনার চোখটা সিলেক্ট করে দিবেন, আপনার দুইটা চোখ সিলেক্ট করে ঠোঁটটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এই যে মোটামুটি এরকম রাখবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে হ্যাঁ এরকম ওকে ওকে দিবেন, হ্যাঁ দিবেন। এই যে আপনি যতটুকু আপনার দরকার, এই যে একদম পুরা টাক মাথা হয়ে গেছে। তো এরকমভাবে আপনি যে কোনো ছবি করতে পারেন। এই মোজটা লাগিয়ে দিতে পারেন এখানে, চাইলে এই মোজটা পছন্দ না হলে আরেকটা লাগিয়ে দিতে পারেন, এটা পছন্দ না হলে আরেকটি, এরকমভাবে আপনি যে কোনো কিছুই করতে পারেন আপনার অ্যান্ড্রয়েড মাধ্যমে। খুব মজার একটি অ্যান্ড্রয়েড অ্যাপস, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এখানে অবশ্যই সেভ করবেন, সেভ অ্যান্ড শেয়ারে ক্লিক করবেন। সেভ করলে এই ছবিটা আপনার গ্যালারিতে জমা হয়ে যাবে। এই যে আপনার গ্যালারিতে ছবিটা চলে আসবে, গ্যালারি গ্যালারিতে এই ছবিটা চলে আসবে। এই যে এই ছবি থেকে আপনি এই ছবিটা বানাইছেন, তো দেখলেই মানে অবাক হয়ে যায়, দেখতে মনে হয় যে আসলে রিয়েল একটা ছবি, আসলে এডিট করা। তো আশা করি আপনাদের টিপসটা ভালো লাগবে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার ভিডিওটা লাইক দিবেন অ্যান্ড কমেন্টস করবেন কেমন হয়েছে টিপসটা, আর অবশ্যই পারলে শেয়ার করবেন।